আবারও অলিম্পিকে আমাদের ডক্টর ইউনূস। বাঙালি জনগোষ্ঠীর মধ্যে মোটামুটি গত কয়েকশো বছরে জন্ম নেওয়া একমাত্র গ্লোবাল সেলিব্রিটি হলেন প্রফেসর মুহাম্মদ ইউনূস। তিনি কত বড় মাপের ব্যক্তিত্ব সেটা বোঝার ক্ষমতাও নব্বই ভাগ বাঙালির নাই। বাঙালির আরো তিরিশ চল্লিশ বছর লাগবে প্রফেসর ইউনূস কোন মাপের মানুষ সেটা বুঝতে। নোবেল লরিয়েট প্রফেসর ইউনূসের একটা পরিচয় সব না, পৃথিবীর সবচেয়ে সম্মানজনক তিনটা পুরস্কার হচ্ছে এক নোবেল, দুই আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড এবং তিন মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড। ইতিহাসের এই তিনটা পুরস্কারই পেয়েছেন এমন মানুষ পুরো পৃথিবী জুড়ে মোট বারো জন, তার মধ্যে আমাদের প্রফেসর ইউনূস একজন। মেসি হলেন বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় তারকাদের একজন। আক্ষরিকভাবেই মেসি লাইনে দাঁড়িয়েছিলেন প্রফেসর ইউনূসের সাথে ছবি তুলতে। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হলো অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান অর্থাৎ প্রধান অতিথি হচ্ছে অলিম্পিক মশাল বাহক। দুই হাজার বিশ সালের জাপান অলিম্পিকের মশাল বাহক কে ছিলেন জানেন? তিনি ছিলেন আমাদের ডক্টর প্রফেসর ইউনূস। ভাবা যায়? দুই হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ইউনূসের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো নাক উঁচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটের টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর ইউনূসের ছবি। ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। প্রফেসর ইউনূসের ব্রেইন চাইল্ড ক্ষুদ্র ঋণ, সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই তিনটি তত্ত্বই গ্লোবাল কমিউনিটি গ্রহণ করেছে। সামাজিক ব্যবসা এবং থ্রি জিরো এই দুইটা খুবই জনহিতকর তত্ত্ব, এটা নিয়ে বিতর্ক নাই। বর্তমানে জীবিত লিডিং ইন্টালেকচুয়াল যে কোনো তালিকাতে প্রফেসর ইউনূস টপ ফাইভ এর মধ্যে থাকবেন, অনেকে তাকে এক নম্বরেও রাখবেন। একজন বাঙালি মুসলমান দুনিয়ার লিডিং স্কলার, এটা ইতিহাসে কখনোই ঘটে নাই, আবার কবে হবে কেউ জানেও না। প্রফেসর ইউনূসের সাথে কিছু মূর্খ যে আচরণ করে সেটা লজ্জাজনক।